হ্যালো, আসসালামু আলাইকুম। এখানে মাছগুলো দেখতেছেন যে আমরা এক মাছগুলো দেখা দিচ্ছি, এটি হলো ব্ল্যাক কাপ মাছ। হ্যাঁ বিয়স, এই ব্ল্যাক কাপ মাছগুলো আপনার পুকুরের জন্য অনায়াসভাবে চাষ করতে পারেন। আপনার পুকুরে কী কী খাদ্য উপার্জনভাবে এই মাছগুলো নিয়ে চাষ করবেন তার জন্য ভিডিওটা সম্পূর্ণটা দেখবেন। অতএব যদি ভালো লাগে অবশ্যই ভিডিওতে লাইক করতে বলবেন না, অতএব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। পরবর্তী ভিডিও দেখা দেবো কীভাবে মাছগুলো চাষের সফলতা হয়ে থাকে। বেশ, আজকের মাছগুলো দেখা দিচ্ছি, এটি হলো ব্ল্যাক কাপ মাছ। এখানে মাছের সাইজ রয়েছে তিন থেকে চার ইঞ্চি হতে পাঁচ ইঞ্চি, যা বলা হয় চার থেকে পাঁচ ইঞ্চি। এই মাছগুলো আমরা পার পিস হিসাবে বিক্রি করে থাকি। যদি আপনার পুকুরের জন্য, শামুকের জন্য খুবই ভালো। আপনার পুকুরে যদি পুকুরের উপকারিতা পাবেন, সেটি হলো আপনার পর্যাপ্ত পরিমাণ শামুক হয়ে গেলে অন্য অন্য মাছের খাদ্য এবং কি নষ্ট করে দেয় এই শামুকে। এই শামুক যত থাকবে ততই মাছগুলো বড় হবে। এখানে যে মাছগুলো দেখতেছেন, এই মাছটা হলো পাঁচ থেকে ছয় ইঞ্চি মাছটা। এই মাছগুলো আমরা পার পিস হিসাবে বিক্রি করে থাকি। আরও অন্য অন্য মাছের ক্ষেত্রে যে কোনো মাছগুলো আপনারা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারেন। এখানে মাছ রয়েছে পাঁচশত মাছগুলো আমরা ডেলিভারিটা দিয়ে থাকি বাংলাদেশের যে কোনো প্রান্তে সরাসরি হোম ডেলিভারি। এখানে মাছগুলো আমরা যে টাঙ্কিতে রেখেছি সেই টাঙ্কিতে আপনার পাঁচ থেকে ছয় ঘন্টা শাওয়ারিং খাওয়ার পূর্বে তারপর মাছগুলো সঠিকভাবে ডেলিভারিটা দেওয়া হয়। বেশ, তার মাধ্যমে রয়েছে মাছগুলো আপনারা কীভাবে চাষ করলে উৎপাদনের দিক দিয়ে খুবই ভালো হবে। মাছ যখন আপনি ছাড়িবেন, আপনার যে কোনো প্রজেক্টে ওতে বড় আকার জায়গার ভিতরে দেখা গেছে আপনার পর্যাপ্ত পরিমাণ শামুক হয়ে থাকে, তাহলে এই মাছগুলো নিয়ে আপনার ব্যবহার করতে পারেন। এই মাছের খাদ্যতে যদি থাকে সেটি হলো শামুক। শামুক যত বেশি থাকবে ততই মাছগুলো বড় হবে, অতএব সাফল্য দিক দিয়ে খুবই এগিয়ে থাকবেন। এই মাছের ক্ষেত্রে বৈশিষ্ট্য রয়েছে মাছগুলো এক বছরে মাছ এক একটা মাছ ওজন হয়ে থাকে আট থেকে দশ কেজি অতএব বারো কেজি। তার মধ্যে রয়েছে ছয় থেকে সাত মাসে আপনার দুই থেকে আড়াই কেজি অতএব তিন কেজি পরিমাণ ওজন আসে। যত বেশি ওজন আসবে ততই মাছগুলো সম্পূর্ণটা দিক দিয়ে খুবই ভালো থাকবে, অতএব শামুকের দিক দিয়ে আপনার খুবই ভালো থাকবে যদি শামুক থাকে আপনার পুকুরে। যদি দেখেন অন্য অন্য মাছের ক্ষেত্রে আপনার এই মাছগুলো দেখা গেছে পাশাপাশি কম পরিমাণে মাছগুলো দিলেই যথেষ্ট। যত মাছগুলো বড় হবে ততই মাছের ক্ষেত্রে শরীরে কালোর কালার হবে কালো, এই কালো রঙটা হয়ে যাবে। মাছ যখন বড় হয়ে হতে থাকবে তখন মাছগুলো কালো রঙে গায়গত দেখা দেবে। এই মাছগুলো সঠিকভাবে পাওয়ার জন্য পানি রাখবেন দশ ফিট, অতএব খাদ্য প্রতিদিন দুইবার। অতএব আপনার বুঝতে হবে পুকুরে শামুক আছে কিনা। যদি শামুক না থাকে তাহলে আপনারা অন্য পুকুর থেকে শামুকগুলো সংগ্রহ করবেন এই মাছের জন্য। এই মাছগুলো দেখা গেছে অল্পতেই।